মুড়িগঙ্গা নদীর বুকে একেবারে মাঝ বরাবর ভেঙে গেছে বার্জ হু হু করে জল ঢুকছে ভেতরে বার্জের ভেতরে থাকা নাবিকরা তখন ত্রস্ত পেটের দায় বেরিয়ে সলিল সমাধি হয় আর কি কিন্তু সহযোগিতার ভরসা যোগানোর হাত এগিয়ে আসতেই আসন্ন মৃত্যু বদলে গেল আশ্চর্য উদ্ধারে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের ঘোড়ামারা দ্বীপের কাছে বাংলাদেশের বারো জন নাবিককে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করলেন এরাজ্যের প্রান্তিক এলাকায় বসবাসকারী কয়েকজন সাধারণ মৎস্যজীবী এবং পুলিশ কর্মীরা আপনারা এখন ভারতবর্ষের ঘোড়ামারা গ্রাম পঞ্চায়েতের কাছে পূর্ব পূর্বপাড়ার সাইডে আছেন পূর্বপাড়া ঠিক আছে যারা উদ্ধার করেছে আমাদের এই গ্রামবাসীর ছেলে পুলেরা তারা মাছের টলা নিয়ে গিয়ে উদ্ধার করেছে তাদের দ্বারা ব্যবহার আপনারা কি অসন্তুষ্ট হয়েছে কারণ তারা যে কাজ মহান কাজ করছে দাদা এরকম কাজ করা করে আচ্ছা ঠিক আছে এবার আপনাদের সাগর প্রশাসনের হাতে আমরা আপনাদের তুলে দেব আপনারা আপনাদের দেশে প্রশাসনের মারফত ঢাকায় পালাবদলের পর থেকেই অন্য খাতে বইছে ভারত বাংলাদেশ সম্পর্ক ইতিহাস ভুলেই ইউনুসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এখন কার্যত ভারত বিরোধী অবস্থান নিয়েছে পরিবর্তনের বাংলাদেশ থেকে ভারতের বিরুদ্ধে লাগাতার ছুড়ে দেওয়া হচ্ছে বিশোদগার পশ্চিমবঙ্গ হোক বা ত্রিপুরা ভারতের কৃষকরা সীমান্তে জিরো পয়েন্টের ওপারে কৃষিকাজে গিয়ে বাংলাদেশে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন এমন একটা আবহে অন্য ছবি ধরা পড়ল সাগরের ঘোড়ামারা দ্বীপের কাছে যেখানে পড়শি দেশের মানুষের সংকটে আক্রোশ বা রোষ নয় বাড়িয়ে দেওয়া হলো সহযোগিতার হাত দলা আড়াইটার দিকে ওরা চিৎকার চেঁচামেঁচি করছে আর বাবাসি সিগন্যাল বাবা বাজাচ্ছে আচ্ছা আর কান্নাকাটি করছে তারপর আবার আমাদের এখানে কুকুল থেকে টলা নিয়ে যে ওদেরকে নিয়ে আসা হল লোককে বাঁচানোর জন্য এবার আমরা ঝাঁপে পড়ছি আমরা বাংলাদেশি কে আর কে অত যে বাঁচাও বাঁচা যখন কান্নাকাটি চিৎকার নদীর মাঝখানে করছে তখন আমরা সবাই যে ওদেরকে উদ্ধার করে আনার বাংলাদেশে ছাই এই বার্চটি মুড়িগঙ্গা নদীর যেখানে ডুবছে সেখানে রয়েছে একটি চড়া স্থানীয়দের ভাষায় মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই চড়া আদতে ডুবো চড়া জোয়ারের সময় জলে পুরো ভেসে যায় আর সেই চোরা পথেই বিপদ দ্বীপের মৎস্যজীবীরাই মাছ ট্রলার নিয়ে গিয়ে ডুবন্ত বার্জ থেকে বাংলাদেশি নাবিকদের উদ্ধার করেন সাগর থানায় খবর দেওয়া হয় পুলিশা পৌঁছে যায় ডুবন্ত বার্জে উদ্ধার হওয়া বাংলাদেশের বারো জন নাবিককে স্থানীয় একটি সেফ হোমে রাখা হয়েছে সেখানেই তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে